Welcome to my channel English পরিচয়, learn English systematically and lesson wise. ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে বলি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই তোমরা আমার প্লেলিস্টে যাবে, সেখানে ইংরেজি সংক্রান্ত, ইংরেজি গ্রামার সংক্রান্ত সমস্ত ধরনের কিন্তু তোমরা ভিডিও সেখানে অবশ্যই পাবে এবং আগামী দিনেও পেতে থাকবে। আজকে তোমাদের জন্য যে ক্লাসটা আমি নিয়ে এসেছি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস, টেন্সের বিষয়ে। স্যার যারা আমার চ্যানেলে নতুন বা যারা আমার চ্যানেলে পুরাতন তাদের সবাইকেই বলছি, বা যারা এই ভিডিওটা দেখছেন বা দেখছো তাদেরকে বলছি যে tense আমরা শিখছি, কাকে জানি যে কাকে পাস্ট tense বলে, কাকে প্রেজেন্ট tense বলে, কাকে ফিউচার tense বলে, কাকে ইনডিফিনাইট বলে, কাকে কন্টিনিউয়াস বলে, কাকে পারফেক্ট বলে, কাকে পারফেক্ট কন্টিনিউয়াস বলে, অনর্গল মুখস্থ করে যাচ্ছি বা বাচ্চাকে মুখস্থ করাচ্ছি, কিন্তু সে কখন কোন টেন্সটা প্রয়োগ করতে সেটা পাচ্ছে না। আজকে এই ভিডিওটা আমি গ্যারেন্টি সহকারে বলছি যে এই ভিডিওটা যদি দেখো বা এর দু তিনটে পার্ট আমি বানাবো, তো এই ভিডিওগুলো যদি দেখো তাহলে অবশ্যই কিন্তু টেন্সকে কোনোভাবেই কি করতে হবে না, মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। খুব সহজেই কিন্তু বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করতে পারবে। প্রথম কাজটা যেটা বলি সেটা আমি বারবার করে আজকেও বলছি, আরও একটু বলে দিচ্ছি তোমাদেরকে যে প্রথমে যে কাজটা করাবে সেটা হচ্ছে যে পার্টস অফ স্পিচ তো পড়াতেই হবে, কোনটা নাউন বা প্রোনাউন, কোনটা অ্যাডজেক্টিভ, কোনটা ভার্ব, কোনটা অ্যাডভার্ব, এটা প্রথমে করালে, তাই তো? নাউন কাকে বলে, কোনগুলো নাউন, নাউনের ভাগ কী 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 কী, নাউন অ্যাডজেক্টিভ কী, কত ধরনের অ্যাডজেক্টিভ আছে, কোনগুলো কোন অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ কতগুলো ওয়ার্ড পড়ানো বা সেগুলোকে মনে রাখা, বারবার করে বারবার করে লেখা, অ্যাডভার্ব কাকে বলে, কোনগুলো প্রিপোজিশন, কোনগুলো ইন্টারজেকশন, এগুলো কিন্তু প্রাথমিক কাজ করতে হবে, পার্টস অফ স্পিচ পড়তে হবে। তারপরে যে পার্টস অফ স্পিচের মধ্যে যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে ভার্ব। ভার্ব কাকে বলে? যে শব্দের দ্বারা কাজ করা বোঝায় তাকে বলা হয় verb. Verb is a doing word. শুধু তাই নয়, ভার্বের দ্বারা কাজ করানো বোঝায়, ভার্বের দ্বারা অনেক সময় বক্তার মনের অবস্থাটাও কিন্তু বোঝায়। ভার্ব শুধুমাত্র কাজ করা বোঝায় সেটা নয়। প্রাথমিকভাবে শিখে রাখো যে ভার্ব কাকে বলে। ভার্ব হচ্ছে যে শব্দের দ্বারা কাজ বোঝায়, কাজ করা বোঝায়, তাকে বলে হচ্ছে ভার্ব। কাজ করাও বোঝাতে পারে, নাও করা বোঝাতে পারে কিন্তু। এবং সাবজেক্টের পরে কি বসে? প্রথমে সাবজেক্ট বসে বা কর্তা বসে, তারপরে ভার্ব বসে, তারপরে যে সে বসতে পারে, অবজেক্ট বসতে পারে, শেষে ফুল স্টপ। এটা হচ্ছে সাধারণ বাক্য। এইগুলো আশা রাখছি জানো। এরপরে ভার্বের যে কাজটা করতে হবে, ভার্বের যে ভার্বগুলো আছে, একটা হচ্ছে রেগুলার ভার্ব, বা উইক ভার্ব, আর একটা হচ্ছে যে ইরেগুলার ভার্ব বা স্ট্রং ভার্ব। ইরেগুলার বা স্ট্রং ভার্ব। এগুলো কেন বলছি আরেকবার বারবার করে বলে দিচ্ছি যে এই যে রেগুলার ভার্বগুলো দেখছো, এদের প্রেজেন্ট, পাস্ট আর পাস্ট পার্টিসিপল এই তিনটে ফর্ম আছে। পার্টিসিপল, প্রেজেন্ট, পাস্ট আর পাস্ট পার্টিসিপল যখন আমরা কোনো ভার্বের করছি, সেগুলো রেগুলার ভার্বও হতে পারে, রেগুলার ভার্বও হতে পারে বা ইরেগুলার ভার্বও হতে পারে। রেগুলার ভার্ব কোনগুলো? যেমন লাভ কথার অর্থ হলো ভালোবাসা, এটা কিন্তু কাজ করা বোঝাচ্ছে একটা ভালোবাসা। তো লাভের পাস্ট tense কি? লাভের পাস্ট tense হলো লাভড এবং থার্ড ফর্ম হলো লাভড। বেশিরভাগ ভার্বের এই পাস্ট এবং পাস্ট পার্টিসিপল এই দুটো ফর্ম কিন্তু এক। এখানে লক্ষ্য করো শুধুমাত্র এদের শেষে ইডি রয়েছে। তাহলে যে সমস্ত ভার্বের প্রেজেন্ট থেকে পাস্ট এবং পাস্ট পার্টিসিপল করার সময় তাদের শেষে ইডি থাকে, তাদেরকে বলা হয় রেগুলার ভার্ব বা উইক ভার্ব। উইক ভার্ব কেন বলছি? এই ইডিটা খুলে নিলেই বা ডিটা খুলে নিলেই আমরা পেয়ে যাব ভার্বের প্রেজেন্ট ফর্মটা। আর একটা জিনিস মনে রাখো যে ভার্ব ছাড়া কিন্তু অন্য পার্টস অফ স্পিচের কিন্তু প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল হয় না। আমি যদি বলি ম্যানের পাস্ট tense কি, তো ম্যানের পাস্ট tense হবে কি? ম্যানটা তো নাউন। আয়ের পাস্ট tense হবে কি? আয় তো প্রোনাউন। ইনের পাস্ট tense হবে কি? না, কারণ এটা হচ্ছে প্রিপোজিশন। কিপ ইন মাইন্ড, এই সূক্ষ্ম ধারণাগুলো থাকা দরকার। তাহলে রেগুলার ভার্ব হচ্ছে যে বা উইক ভার্ব কেন? যে ভার্বের শেষে ইডি থাকে তাদেরকে রেগুলার ভার্ব বলা হয়। ইংরেজিতে যে যত সমস্ত ভার্ব আছে তাদের 65 থেকে 70% ভার্ব কিন্তু যাদের শেষে ইডি যোগ হয়ে পাস্ট এবং পাস্ট পার্টিসিপল হয়। আর বাকি 30% ভার্ব আছে, 30 বা 35% ভার্ব আছে যাদের কি হয় প্রেজেন্ট, পাস্ট আর পাস্ট পার্টিসিপল, পিপি লিখছি সংক্ষেপে, যাদের করার সময় কি হয় চেঞ্জ হয়ে যায়। যেমন do, did, ডান। এর আগেও কিন্তু ভিডিও আমি দুটো আপলোড করেছি যে যেগুলো ভার্বের প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ইরেগুলার ভার্বের। ইরেগুলার কেন? এগুলো বেশিরভাগ ভার্বেরই এটা হয় না, এই জন্য এটা হচ্ছে ইরেগুলার। বা স্ট্রং কেন? এদের পাস্ট tense টা দেখে আমরা যদি না জানি তাহলে প্রেজেন্ট tense টা গেস করতে পারবো না। Present do, did, done, take, took, taken. দেখো এখানে ভার্বগুলো চেঞ্জ হচ্ছে, টেক, টেকটা টুক হয়ে যাচ্ছে, টি ডবল ও কে, এ ছিল ডাবল ও হয়ে যাচ্ছে, টেকেন। বা কতগুলো সে আমি বলেছিলাম 10টা বা 11টা ফর্মুলার কথা বলেছিলাম, swear, sore, sworn, bear, bore, borne, tear, tore, torn, wear, wore, worn, এরকম করেও কিন্তু কিছু নিয়ম আছে।
কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এদেরকে কোনো নিয়মে ফেলা যায় না ইরেগুলার ভার্বের প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল। তাই প্রথম কাজ হচ্ছে যে যদি নিজে শিখছো তাহলে বলবো যে ভার্বের প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল লিখে লিখে মুখস্থ করো। টেক মানে নেওয়া, টেক মানে গ্রহণ করা, টেক পাস্ট tense হলো টুক, থার্ড ফর্ম হলো টেকেন। বারবার করে লিখে লিখে কিন্তু এগুলো মুখস্থ করতে বলি, বাকি অন্য কিন্তু মুখস্থ করতে বলি না আমি। বারবার করে কেন বলছি? কারণ এগুলোর গুরুত্ব আছে। তাহলে প্রথম কাজটা আমি ভার্বের প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম এগুলো বারবার করে পড়লাম বা বাচ্চাদেরকে পড়ালাম, মুখস্থ করালাম। এরপরে কি করব? এরপরে এগুলোকে ছকে ফেলবো একটা। সেই ছকটা কি স্যার? খুব সোজা করে বোঝার চেষ্টা করো। আমরা tense কে তিনটি ভাগে ভাগ করি, একটা হলো প্রেজেন্ট, একটা হলো পাস্ট, আর একটা হলো ফিউচার। তোমরা বলবে প্রেজেন্ট tense কে কি কাল বলে? তোমরা বলবে স্যার এটা তো বর্তমান কাল, যদি এখন হয় তখন জানবে যে বর্তমান কাল। তাহলে যখন বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করা হচ্ছে তাহলে প্রথম যে জিনিসটা, সেই জিনিসটা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে বর্তমান কালে হচ্ছে না অতীতে হয়েছিল। অতীতে যদি হয়েছিল তাহলে সেটা হচ্ছে পাস্ট tense, আর যদি হবে হয় তাহলে সেটা হচ্ছে ভবিষ্যৎ, এটা ফিউচার tense. এটা কিন্তু মাথায় রাখতে হবে। প্রথম যে জিনিসটা, কোনোটা আমি চা খাইতেছি, কোন কালে খাচ্ছি? এটা বর্তমান কালে খাচ্ছি, তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট tense. প্রেজেন্টের কোন ভাগ জানার দরকার নেই। আমি ঢিল ছুঁড়েছিলাম, কোন কালে ছুঁড়েছিলাম? অতীতে ছুঁড়েছিলাম, এটা পাস্ট tense. এটা মনে রাখতে হবে, বা বাচ্চাদেরকে প্রথমে এই ধারণাটা ঢোকাতে হবে, কোনটা প্রেজেন্ট, কোনটা পাস্ট, কোনটা হচ্ছে ফিউচার। আমি ভাত খাবো, কোন কালে খাবো? আমি তো এখন খাচ্ছি না, আগেও খাইনি, খাবো, তাই এটা হচ্ছে ভবিষ্যৎকাল। এই তিনটে জিনিস প্রথমে আমরা দেখব। এরপরে প্রত্যেকটা tense এরই আবার চারটা করে ভাগ আছে। প্রত্যেকটা tense এরই আবার কটা করে ভাগ আছে? তোমরা বলবে চারটা করে ভাগ আছে প্রত্যেকটা tense এরই। এই tense হলো তিনটি, প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল। প্রত্যেকটা tense এরই আবার ভাগ আছে কটা করে? ভাগ আছে চারটা করে। একটা হলো সিম্পল বা ইনডিফিনাইট, বা ইনডেফিনাইট, উচ্চারণ করে করে কিন্তু বানান করতে হবে, ইনডেফিনাইট। একটা হলো, দ্বিতীয় হলো কন্টিনিউয়াস, কন্টিনিউয়াসের tense এর অপর নাম হচ্ছে প্রোগ্রেসিভ tense. আর একটা হলো পারফেক্ট, আর একটা হলো পারফেক্ট কন্টিনিউয়াস, আর একটা হলো পারফেক্ট কন্টিনিউয়াস।
এই দুটো নিয়ে আজকে আমরা আলোচনা করছি না, আজকে আমরা এই দুটো নিয়ে আলোচনা করবো। একটা হচ্ছে সিম্পল বা INDEFINITE tense, প্রেজেন্টেরও একটা ভাগ হচ্ছে, এই প্রেজেন্টেরও চারটা ভাগ, simple present, present continuous, present perfect, present perfect continuous. আর পাস্টেরও চারটা ভাগ, simple past, past continuous, past perfect, past perfect continuous. ফিউচারেরও চারটা ভাগ, সিম্পল পাস্ট বা future indefinite, future continuous, future perfect আর ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। আশা করছি বোঝাতে পারলাম। আজকে আমরা এই দুটো নিয়ে জিনিস নিয়ে আলোচনা করব। এইরকম একটা ছক আগে আমরা করব, তারপর আমরা তো ভার্ব পড়েছি, ধরো আমরা কতগুলো ভার্ব পড়েছি, ধরো আমি ধরে নিচ্ছি যে কতগুলো ভার্ব পড়েছি, যে প্লে মানে খেলা, এটা প্রেজেন্ট tense, পাস্ট tense হলো প্লেড, থার্ড ফর্ম হলো প্লেড। এগুলো নিজেরা পড়েছি বা যদি বাচ্চাদেরকে শেখাচ্ছি তাহলে শিখিয়েছি আমি। রিড কথার অর্থ হলো পড়া, যার পাস্ট tense হলো রেড, উচ্চারণটা আলাদা হয়ে যাবে কিন্তু স্পেলিংটা একই, এর read, read, read. Okay, dance কথার অর্থ হলো নাচ করা, ডান্স, ডান্সড, ডান্সড। খাওয়া, ইট কথার অর্থ হলো খাওয়া, পাস্ট tense হলো এট, থার্ড ফর্ম হলো ইটেন। ওকে, আমরা যদি নিই টেক মানে নেওয়া, পাস্ট tense হলো টুক, থার্ড ফর্ম হলো টেকেন। ধরো এগুলো আমরা মুখস্থ করেছি, নিজেরা মুখস্থ করেছি বা যদি বাচ্চাদেরকে শিখিয়েছি, তাহলে কিন্তু আমরা এটা হচ্ছে প্রেজেন্ট, এটা হচ্ছে পাস্ট, এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল। পাস্ট পার্টিসিপল কেন ব্যবহার করা হয়েছে? এটাকে পারফেক্ট টেন্সে ব্যবহার করা হয়, যে কোনো পারফেক্ট টেন্সে ব্যবহার করা হয় বা পারফেক্ট কন্টিনিউয়াসে ব্যবহার করা হয়, পারফেক্ট টেন্সে ব্যবহার করা হয়, এই জন্য এদের নাম হচ্ছে ওই যে পিপি ফর্ম বা থার্ড ফর্মটা, এটা পাস্ট টেন্সে, পারফেক্ট টেন্সে ইউজ করা হয়। এরপর কি করব, ধরো আমি যে কোনো একটা ভার্বকে নিচ্ছি, আমি প্লে ভার্বটাকে নিচ্ছি। প্রথমে এই ঘরটাতে, এটা তো কার ঘর বলো তো? এটা সিম্পল বা ইনডিফিনাইট, মানে প্রেজেন্ট ইনডিফিনাইটের ঘর। আমি যদি বলি যে যে কোনো একটা সাবজেক্ট নাও তুমি, যে আমি বলছি যে আমি খেলি, আমি খেলি, এটা কোন tense? এটা present indefinite tense. আমি যদি বলি সে খেলে, এটাও কিন্তু কি tense? Present indefinite tense, বর্তমানকালে কোনো কাজ সাধারণভাবে হচ্ছে। তাহলে আমি খেলি, সে খেলে, তাহলে যে কোনো একটা সাবজেক্ট নেবে আর এই ভার্বটা নেবে। এটা past indefinite বা সিম্পল পাস্টে কি হয়ে যাবে? এটা হচ্ছে যে আমি খেলেছিলাম। আর ফিউচার ইনডিফিনাইটে কি হবে? এটা হবে আমি খেলবো বা সে খেলবে, যে কোনো সাবজেক্ট একটা নিতে পারো, সাবজেক্ট পরে তো ভার্ব, আমরা সাধারণ বাক্য নিয়ে কথা বলছি। তাহলে এইরকম করে আমরা এই ছকটাতে লিখব, তাই তো? এরপরে এগুলোকে বাক্যের আকারে তৈরি করব আমরা। প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের স্ট্রাকচারটা কি? এটা দেখো সিম্পল বা indefinite tense, এটা হচ্ছে প্রেজেন্ট মানে প্রেজেন্ট ইনডিফিনাইট। প্রেজেন্ট ইনডিফিনাইট হচ্ছে আমি খেলি বা সে খেলে, বর্তমানকালে কোনো কাজ সাধারণভাবে হচ্ছে। তাহলে এটা আমরা কি করব, এই যে আমি খেলি, তখন কি হবে? I subject হবে প্রথমে, যে কাজটা করছে বাক্যে বা যার সম্বন্ধে বলা হচ্ছে, তারপরে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম। কি মানে খেলা? তোমরা বলবে প্লে মানে খেলা। তাহলে এই ঘরটাতে কি হবে? I play. I play এটা কোন tense? এটা হলো প্রেজেন্ট ইনডিফিনাইট tense, আমি খেলি। কিন্তু এখানটায় লক্ষ্য করো, যখনই সে খেলে হবে হি বা সি হবে, মেয়ে হলে সি হবে, ছেলে হলে হি হবে, তখনই এটাও তো প্রেজেন্ট ইনডিফিনাইট tense. কিন্তু এখানে একটা জিনিস লক্ষ্য করবে যে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে একটা নিয়ম হচ্ছে, কর্তা যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়, স্যার আমি কি করে বুঝতে পারবো যে এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার? কর্তাটাকে যে কাজটা করছে বা যার সম্বন্ধে বলা হয়, আমি আমরা হলো ফার্স্ট পার্সন, তুমি তোমরা হলো সেকেন্ড পার্সন, আর আমি আমরা তুমি তোমরা বাদ দিয়ে সব কিছুই হলো থার্ড পার্সন। তাহলে সেটা আমি আমরাও নয়, তুমি তোমরাও নয়, ফার্স্ট পার্সনও নয়, সেকেন্ড পার্সনও নয়, তাহলে এটা হচ্ছে কোন পার্সন? Third person. এরপরে সিঙ্গুলার বা প্লুরাল কী করে বুঝতে পারবো? নাউন বা প্রোনাউন যদি একটা হয় তাহলে তাকে বলে একটা বা একজন, তাকে বলে সিঙ্গুলার, আর একের অধিক জন বা একের অধিক বোঝালে প্লুরাল হয়। তাহলে আমরা জানি যে সেটা একজনকে বোঝাচ্ছে, তাহলে এটা হচ্ছে থার্ড পার্সন, আর কি নাম্বার? Singular number. তখন কিন্তু ভার্বের শেষে কি যোগ হবে? এস বা ইএস যোগ হবে। প্লের ক্ষেত্রে শুধুমাত্র এস যোগ হয়। এস বা ইএস কখন হয়, কিভাবে এস বা ইএস বসে, সেই নিয়ে আমি অবশ্যই একটা আগামী দিনে ভিডিও বানাবো, সেটা তোমরা দেখবে বা তোমরা বইও পড়ে নিতে পারো। She plays হয়, তাহলে আমি প্লে যখন হয় I play হবে। আমি যদি বলি সে খেলে, তখনই কিন্তু কি হয়ে যাবে? সি প্লেজ হয়ে যাবে। এরপরে এটাই যখন past indefinite tense এ হয়ে যাবে, আমি খেলেছিলাম মানে অতীতকালে হয়েছিল কাজটা, অতীতকালে সাধারণভাবে হয়েছিল কাজটা, তখনই কিছুই নয়, এখানে I play হচ্ছে, এখানে আই খেলেছিলাম, প্লে পাস্ট tense কি? তখন সাবজেক্ট প্লাস মূল ভার্বের পাস্ট ফর্ম হবে, I played. I played মানে আমি খেলেছিলাম। এরপর আমি খেলবো, এটা কোন tense? ভবিষ্যৎকালে, এটা ফিউচারের কোন tense? সিম্পল ফিউচার বা future indefinite. তখন সেটা কি হয়ে যাবে? আমি খেলবো, ভবিষ্যৎকালে হবে কাজটা। তখন কি হবে?
ভবিষ্যৎকাল আগে সাবজেক্ট বসবে, তারপরে শ্যাল বা উইল বসবে। আমি আমরার পরে শ্যাল বসে, যদিও শ্যাল উইলের পার্থক্যটা এখন নেই বললেই চলে, তবু গ্রামারের ক্ষেত্রে আমি বলবো ইউজ করতে, আমি আমরার পরে শ্যাল, বাকি অন্য ক্ষেত্রে উইল। তাহলে ফিউচার tense মানে সাবজেক্টের পরে শ্যাল বা উইল বসবে। এখানে আমি রয়েছে বলে শ্যাল বসলো। এরপরে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, কি মানে খেলা, প্লে মানে খেলা, এটা প্রেজেন্ট ফর্মটা বসবে, এই ফর্মটা বসবে না কিন্তু, এটা বসবে না কিন্তু। সবসময় শ্যাল বা উইলের পরে মূল ভার্বের কি ফর্ম, প্রেজেন্ট ফর্ম বা ভার্ব ওয়ান। তাহলে I shall play structure তৈরি হয়ে গেল আমার। এরপরে এই কন্টিনিউয়াস tense টাকে এখন ছেড়ে দিচ্ছি। ধরো এরপর আমরা যে কোনো একটা ভার্বকে নিচ্ছি, আমরা নেব ধরো রিড মানে পড়া, রিড পড়া। তাহলে এই ঘরটা কি হবে বলো তো? সিম্পল প্রেজেন্ট বা প্রেজেন্ট indefinite কি হবে বলো তো? তোমরা বলার চেষ্টা করো তো। রিড মানে পড়া, তাহলে এই tense এ ধরো আমি সাবজেক্ট নিয়েছি, বা রাম নিতে পারো, শাম নিতে পারো, তারা করতে পারো, যা খুশি করতে পারো তুমি। ধরো আমি করি যে তারা খেলে, ধরো তারা খেলে, প্রেজেন্ট indefinite। এটা past indefinite কি হবে? তোমরা বলবে স্যার এটা তো সোজা, তারা খেলেছিল। যে কোনো একটা সাবজেক্ট নেবে আর এই ভার্বটাকে নিয়ে এই ছকে বসাবে, বাংলাটা লিখবে, তারপরে ইংরেজি অনুবাদটা করার চেষ্টা করবে। তারা খেলে, এখানে past indefinite কি হবে? তারা খেলেছিল। আর এখানটা কি হবে দেখো, এখানটা হয়েছিল আমি খেলবো, যখন আমি খেলেছিলাম হয়েছিল, আমি খেলবো হয়েছিল, তাহলে এটা কি হবে? সরি, এটা খেলে, ওই ভার্বটাকে নিয়ে নিচ্ছি আমি, এটা আলাদা ভার্বটা নিতে হতো, যে কোনো একটা ভার্ব নেব আমরা। পড়া, পড়া, তারা পড়ে, তারা পড়ে, এটা করতে পারি সে পড়ে বা রাম পড়ে, রাম সাবজেক্ট নিয়ে নিলাম, রাম পড়ে, present indefinite. Past indefinite কী হয়েছে? তারা পড়েছিল, তারা পড়েছিল। আর এখানে future indefinite কী হবে? তারা পড়বে, তারা পড়বে। তাহলে এগুলোকে ইংরেজিতে অনুবাদ করলে কি হবে? তারা পড়ে, এটা present indefinite. এখানে কি হয়? সাবজেক্ট প্লাস মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। তাহলে তারা, তারাকে দে, দে মিনস তারা, আর পড়ে, রিড মানে পড়া, তাহলে রিডের প্রেজেন্ট tense হবে, এটা present indefinite তো তারা বর্তমানকালে পড়ে, they read, তারা পড়ে। আবার যদি বলি রাম পড়ে, এটাও present indefinite tense, বর্তমানকালে কোনো কাজ সাধারণভাবে হচ্ছে, আগে কে সাবজেক্ট? রাম, কি মানে পড়া? রিড। কিন্তু এখানটায় একটা জিনিস খেয়াল করতে হবে, দেখো সে খেলে তখন আমি খেলি, তখন I play হয়েছিল প্রেজেন্ট indefinite tense এ, কিন্তু যখনই সে খেলে তখন কিন্তু সে সি প্লেজ হয়েছিল, কারণ সিটা হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। এখানটায় দেখে নেবো আমরা রামটা কি পার্সন। রামটা আমি আমরাও নয়, ফার্স্ট পার্সনও নয়, তুমি তোমরাও নয়, সেকেন্ড পার্সনও নয়, তাহলে রামটা বলবে থার্ড পার্সন। রামটা কোন নাম্বার? রাম একজন বোঝাচ্ছে, তাহলে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। তাহলে এখানে ভার্বের শেষে এস বা ইএস যোগ হবে, রিডের শেষে কি যোগ হয়? এস যোগ হয়। আশা রাখছি বুঝতে পারলে। তারা পড়েছিল, তখন কি হবে? দে রিডের পাস্ট tense হবে, উচ্চারণটা আলাদা, এখানে স্পেলিং কিন্তু এক। They read, তারা পড়েছিল, READ, they read, subject যুক্ত মূল ভার্বের পাস্ট ফর্ম মানে past indefinite, তারা পড়েছিল। এরপর তারা পড়বে কি হবে? তোমরা বলবে দে, তারপরে শ্যাল বা উইল বসবে, আমি আমরা পরে শ্যাল, বাকি সব ক্ষেত্রে উইল, তাহলে কি হবে? They will read. আশা করছি বুঝতে পারলে। এরকম করে কি করবে তোমরা, এরকম করে একটা ছক তৈরি করবে। এই ছকটা পার্মানেন্ট রেখে দিতে পারো পেন দিয়ে, এইগুলো পেন দিয়ে করতে পারো, বাকিগুলো পেন্সিল দিয়ে করতে পারো, বারবার করে করবে, বারবার করে মুছবে। ওকে, আমরা এখানে করতে পারি, এই দেখো টেক ভার্বটাকে নিতে পারি, আমরা করতে পারি এখানে আমি নিই, তখন কি হবে? I take, তখন কি হবে? এটা যদি আমি খেলির বদলে আমি নিই করি, এটা তো এটাকে মুছে দাও, আর ওই ভার্বটাকে ইউজ করি, দেখো এই টেক ভার্বটাকে ইউজ করছি আমরা এবার, এই যে টেক, তাহলে আমি যদি বলি আমি নিই, মানে নিই মানে আমি নিচ্ছি আর কি, এই নেওয়া নেওয়া নেওয়া, সে নেয়, তাহলে কি হবে? আমি নিটা কি হবে? I take হবে। ওকে, আমি যদি বলি যে আমি নিয়েছিলাম, past indefinite tense এটা, আমি নিয়েছিলাম, তখন এটা কি হবে? I take হবে না, আই কি হবে? I took. কি হবে? I took, আমি নিয়েছিলাম। এরপরে যদি বলে যে আমি নেব, আমি নেব, তখন কি হবে? I future indefinite tense, shall কি উইল বসবে, আমি আমরা পরে শ্যাল, I shall কি মানে নেওয়া, টেক মানে নেওয়া, টেকের প্রেজেন্ট tense হবে I shall take, structure তৈরি হয়ে গেল। I take, I took, I shall take. এটাকে বারবার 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 করে যখন করানো হবে তখন স্টুডেন্টের মধ্যে বা লার্নারের মধ্যে কিন্তু এটা মাথায় ঢুকে যাবে যে I take হলো প্রেজেন্ট tense, I টুক হলো past tense, I shall take মানে হচ্ছে ফিউচার tense. বা বাংলাতে আমি নিই present indefinite, আমি নিয়েছিলাম past indefinite, আমি নেব future indefinite.
এরপরে দেখো এটা এই ভার্বটাকে নেওয়া হয়ে গেল। এরপরে ধরো আমরা অন্য একটা ভার্ব নিচ্ছি। আমি যদি এখানে এই নাচ করা, আমি যদি বলি যে আমি নাচ করি, এটা কোন tense? তোমরা বলবে প্রেজেন্ট tense বা সিম্পল প্রেজেন্ট বা present indefinite, বর্তমানকালে কাজ হচ্ছে সাধারণভাবে। এটা পাস্ট, এই ঘরটাতে কি হয়ে যাবে? past indefinite কি হয়ে যাবে? তোমরা বলবে স্যার আমি নেচেছিলাম, আমি নেচেছিলাম, আমি বোনের বিয়েতে নেচেছিলাম, এরকম ধরনের বাক্য, নেচেছিলাম বা সে নেচেছিল। ওকে, এরপরে এই ঘরটাতে কি হবে? future indefinite. তোমরা বলবে স্যার এটা তো সোজা, আমি নাচবো বা নাচ করব, সে নাচবে, রাম নাচবে, তারা নাচবে, তুমি যা খুশি করতে পারো, সাবজেক্ট নিতে পারো, ভার্ব নিতে পারো, যে কোনো একটা সাবজেক্ট নেবে। রাম, আমি, আমরা, তুমি, তোমরা, সে, তাহারা, রাম, শাম, যদু, মধু, যে কোনো খুশি নিতে পারো তুমি। তাহলে আমি নাচ করি, এটা কি হবে? খুব সোজা, তখন কি হবে? I dance, subject যুক্ত মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম। এখানে কিন্তু আমিটা হচ্ছে ফার্স্ট পার্সন, তাই ভার্বের শেষে এস বা ইএস এর কোনো গল্প নেই এখানে। এখানে কিন্তু যদি সে নাচ করে তাহলে কিন্তু কি হতো? যদি বলে যে সে নাচ করে তখন কি হতো? He dance হতো না, হি ডান্সেস হয়ে যেত, কারণ হিটা হচ্ছে তখন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাই ভার্বের শেষে এস বা ইএস যোগ হয়ে যেত। আশা করছি বোঝাতে পারলাম। আমি নেচেছিলাম তখন কি হবে? সাবজেক্ট আগে, ধরো নেচেছিলাম past indefinite tense এ সাবজেক্টের পরে মূল ভার্বের পাস্ট ফর্ম হয়, ডান্সের পাস্ট ফর্ম কি? ডান্সড। বেশিরভাগ ভার্বেরই কিন্তু পাস্ট tense করতে গেলে তাদের শেষে ডি বা ইডি যোগ হয়ে যায়, বেশিরভাগ ভার্বেরই। I danced. এরপরে আমি নাচবো করলে কি হবে? ফিউচার ইনডিফিনাইটে কি হবে? তখন সাবজেক্টের পরে শ্যাল বা উইল, আমি আমার পরে শ্যাল, তারপরে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, ডান্স মানে নাচ করা, I shall dance, structure তৈরি হয়ে গেল। I dance, আমি নাচি, সে নাচে, he dances, আমি নেচেছিলাম, I danced, আমি নাচবো, I shall dance. এরকম করে আমি যদি বলি যে এইটা, এই যে খাওয়াটা, ইট, এট, ইটেন, ইটের past tense ate, third form হলো ইটেন। এরকম করে ভার্বগুলো পড়তে হবে আর এই সেই ছকে কিন্তু এগুলো বসাতে হবে। একটা একটা করে বাচ্চাকে শেখাবেন, একটা একটা করে। আমি যদি বলি যে এই যে ইট ভার্বটা, আমি যদি বলি যে আমরা খাই, আমরা খাই, আর এটা এই ঘরটা কি হবে পাস্ট ইনডিফিনাইটে? আমরা খেয়েছিলাম, আমরা খেয়েছিলাম। তোমরা বলবে এই ঘরটায় কি হবে? এই ঘরটা হবে আমরা খাবো, হয়ে গেল। তাহলে আমরা খাই, এটা present indefinite tense এ, সিম্পল প্রেজেন্ট বা প্রেজেন্ট indefinite, তখন কি হবে? We means আমরা, আর কি মিনস খাওয়া, কি মিনস খাওয়া, সরি এই পেনটা লিখি, we eat মানে খাওয়া, we eat. এখানে যদি থাকতো যে সে খায় বা রাম খায়, তখন কিন্তু হি বা সি, যদি একটা মেয়ে খায় তখন সি, ইট মানে খাওয়া, সিটা হলো থার্ড পার্সন, সেটা হলো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাই ভার্বের শেষে তখন এস বা ইএস যোগ হতো, ইটের শেষে এস যোগ হয়। আমরা খেয়েছিলাম, তো আমরা খেয়েছিলাম কি হবে? We past indefinite কি হবে? সাবজেক্ট প্লাস মূল ভার্বের পাস্ট ফর্ম। ইটের পাস্ট tense কি? তোমরা বলে এট, we ate, আমরা খেয়েছিলাম। আমরা খাবো, তখন কি হবে? উই সাবজেক্টের পরে শ্যাল কিংবা will plus মূল ভার্বের কি ফর্ম? প্রেজেন্ট ফর্ম। কি মানে খাওয়া? ইট মানে খাওয়া। তার প্রেজেন্ট tense কি? ইটেই হচ্ছে present tense, we shall eat. তাহলে আশা রাখছি বুঝতে পারলে। আজকে কন্টিনিউয়াস tense টা করাচ্ছি না, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। পরের ভিডিওতে আমি দেখাবো কে কন্টিনিউয়াস tense কে কি করে এই টেন্সের ছকে ফেলে খুব সহজেই কিন্তু কন্টিনিউয়াস tense কে আয়ত্ত করা যায় বা হজম করা যায়। তাহলে অবশ্যই তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারলে, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি করে তোমাদের ফ্রেন্ডস বা রিলেটিভসদের মধ্যে শেয়ার করবে। আর যদি কোনো ভিডিওর প্রয়োজন হয় তোমরা নির্দ্বিধায়, বা ক্লাসের প্রয়োজন হয় নির্দ্বিধায় আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে, বা ভিডিওটা ভালো হলেও জানাবে, খারাপ হলে বেশি করে জানাবে। অবশ্যই আমি নিজেকে সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। ভালো থেকো, সুস্থ থেকো।